আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, আমি নজরুল ইসলাম, RFL পিভিসি চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে আরও একটি পিভিসি সিলিংয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এখানে একটি ডিজাইন হলো একেবারে সাদা সিধার মধ্যে একটি ডিজাইন, সাদার মধ্যে এটা একটা কিন্তু আকর্ষণীয় ডিজাইন। এটা কিন্তু অফিসিয়ালে ইউজ করতে পারবেন, আবার বাসা বাড়িতেও ইউজ করতে পারবেন। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের বাসা বাড়িতে সিলিং এবং ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করাতে পারবেন। যারা সিলিংয়ের কাজগুলো করাতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাশে থাকবেন। আমরা এই কাজগুলো খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে এবং মাত্র পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করে থাকি। আপনারা দেখতেছেন আমাদের এখানে স্টিলের চ্যানেল দিয়ে পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট এবং পিভিসি চায়না হেভি চ্যানেল দিয়ে ষাট টাকা স্কোয়ার ফিট। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে, অফিসে, মার্কেটে, শোরুমে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে ভিডিও দেখে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আপনার বাসায় কাজ করে নিতে পারবেন। আমাদের এই কাজের গ্যারান্টি ওয়ারেন্টি একেবারে লাইফ টাইম। আপনার ঘর যতদিন থাকবে ইনশাল্লাহ আপনার সিলিং ততদিন থাকবে। ভিউয়ার্স, আমাদের এই কাজে একটি টাকাও অ্যাডভান্স দেওয়া লাগে না। আপনি চাইলে বিনা অ্যাডভান্সে আপনার বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। খুবই নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করে নিতে চাইলে দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফলো করে এবং স্ক্রিনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি আপনার বাসায় কাজগুলো করা নিতে পারবেন। যারা কাজগুলো করাতে ইচ্ছুক অথবা কাজগুলো করাতে চাচ্ছেন, দেরি না করে এখনই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের কাছে এরকম প্রায় শত শত ডিজাইন আছে, শত শত কালার আছে। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির জন্য যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো কালার, যে কোনো ডিজাইন পছন্দ করে সরাসরি আপনাদের বাসা বাড়িতে যোগাযোগ কাজগুলো করে নিতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কাজগুলো করে নিতে পারবেন। যারা কাজগুলো করবেন করবেন ভাবতেছেন অথবা করতে চাচ্ছেন, ভিউয়ার্স দেরি না করে সরাসরি এখনই যোগাযোগ করেন। আমাদের কাছে প্রায় এখানে এরকম কয়েক হাজার ডিজাইন আছে, কয়েক হাজার, সাদার মধ্যে আছে, লালের মধ্যে আছে, নীলের মধ্যে আছে, বিভিন্ন কালার আছে। আপনারা বিনা অ্যাডভান্সে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করাতে চাইলে এখনই যোগাযোগ করুন এবং অডিও কলে কিংবা ভিডিও কলে আমাদের পণ্যগুলো, মালামালগুলো দেখে সরাসরি আপনার বাসায় কাজগুলো করে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের বোর্ডের সম্পর্কে জানতে পারবেন। আমাদের বোর্ড হলো, প্রত্যেকটা বোর্ড হলো এইট মিলি, প্রত্যেকটা বোর্ডের থিকনেস এইট মিলি মোটা। এটা গরমকালে গরম কম লাগবে, শীতকালে শীত কম লাগবে এবং প্রত্যেকটা বোর্ড হলো ওয়াটারপ্রুফ, পিভিসি বোর্ড ওয়াটারপ্রুফ। আমাদের এই পিভিসি বোর্ড দিয়ে আপনাদের বাসা বাড়িতে রাজকীয় ডিজাইনের সিলিংয়ের কাজ করাতে পারবেন। আপনার বাসা বাড়িতে উপরে টিন, টিনটা দেখা যাবে না, একেবারে দেখতে পুরো আকর্ষণীয় লুক আসবে এবং দেখতে পুরোপুরি আপনার ছাদের মতো লুক আসবে।
আপনি বুঝতে পারবেন না যে এটা গ্লাসের মতো লাগতেছে, এটা অনেক গ্লেজ, অনেক উজ্জ্বল, একবারে নিখুঁত ফিনিশিং দিয়ে আমাদের কাছ থেকে সুদক্ষ মিস্ত্রি দিয়ে আপনাদের বাসা বাড়িতে কাজগুলো করে নিতে পারবেন। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ির জন্য যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদের কাছ থেকে কাজগুলো করে নিতে পারবেন। ভিউয়ার্স, দেরি না করে সবাই যোগাযোগ করেন। আমাদের আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, যে কোনো ভিডিও দেখে অথবা যে কোনো ডিজাইন দেখে পছন্দ করে সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার বাসায় কাজগুলো তো কাজগুলো করাতে চাইলে এখনই যোগাযোগ করুন। ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ফেসবুক পেজটা ফলো করে দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে আরও নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।